পৃষ্ঠা 216। 3, জাতি ও শ্রেণী ব্যবস্থার পার্থক্য, Difference between caste and class system. দুটি কলমে বিভক্ত করা আছে, একটি জাতি ব্যবস্থা আর একটি শ্রেণী ব্যবস্থা। জাতি ব্যবস্থা 1, জাতিভেদ প্রথা হল সামাজিক স্তরবিন্যাসের একটি বিশেষ রূপ যা ভারতীয় হিন্দু সমাজের এক অনন্য বৈশিষ্ট্য। শ্রেণী ব্যবস্থা 1, শ্রেণী ব্যবস্থা হল একটি বিশ্বজনীন ব্যবস্থা। সমস্ত আধুনিক জটিল সমাজ ব্যবস্থায় এই রূপটি দেখা যায়। জাতি ব্যবস্থা 2, জাতিভেদ প্রথা হল আরোপিত মর্যাদা ভিত্তিক। শ্রেণী ব্যবস্থা 2, শ্রেণী ব্যবস্থা হল অর্জিত মর্যাদানুসারী। জাতি ব্যবস্থা 3, জাতি হল একটি বদ্ধ ব্যবস্থা, এতে সামাজিক সচলতা নেই। শ্রেণী ব্যবস্থা 3, শ্রেণী হল একটি মুক্ত ব্যবস্থা, এতে সামাজিক সচলতা সম্ভব। জাতি ব্যবস্থা 4, জাতির উৎপত্তির সাথে জড়িয়ে থাকে ধর্মীয় বিষয়, এটি হিন্দু ধর্মের ঐতিহ্যবাহী। শ্রেণী ব্যবস্থা 4, শ্রেণী ব্যবস্থার সাথে এমন কোনো ধর্মীয় বিষয় জড়িয়ে নেই। শ্রেণী ব্যবস্থা অর্থনৈতিক বৈষম্যের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। জাতি ব্যবস্থা 5, জাতিভেদ প্রথা হল একটি সুপ্রাচীন ব্যবস্থা। শ্রেণী ব্যবস্থা 5, শ্রেণী ব্যবস্থার উৎপত্তি অনেক পরে, এটি আধুনিক যুগের ব্যবস্থা। জাতি ব্যবস্থা 6, জাতির ধারণার সাথে যুক্ত থাকে পবিত্র অপবিত্র বা শুচিতা অশুচিতার ধারণা। অপবিত্র জাতিকে অস্পৃশ্য হিসাবে মনে করা হয়। শ্রেণী ব্যবস্থা 6, শ্রেণী ব্যবস্থায় এ জাতীয় ধারণা নেই, এতে মর্যাদাগত পার্থক্যের দিকটাই প্রকট। জাতি ব্যবস্থা 7, জাতিভেদ প্রথায় সামাজিক ও পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বাধা সৃষ্টি করা হয়। শ্রেণী ব্যবস্থা 7, শ্রেণী ব্যবস্থায় পারস্পরিক সম্পর্ককে সীমায়িত করা হয়। জাতি ব্যবস্থা 8, জাতি ব্যবস্থায় পারস্পরিক সামাজিক দূরত্বের বিষয়টি অতিমাত্রায় প্রকট ও সেক্ষেত্রে দূরত্বও অনেক বেশি। শ্রেণী ব্যবস্থা 8, শ্রেণী ব্যবস্থায় এ জাতীয় দূরত্ব অনেক কম এবং তা খুব একটা প্রকট নয়।
জাতি ব্যবস্থা 9, জাতিভেদ প্রথা হল কুসংস্কারাচ্ছন্ন সামাজিক প্রগতির পরিপন্থী। শ্রেণী ব্যবস্থা 9, শ্রেণী ব্যবস্থা সামাজিক প্রগতিকে অক্ষুণ্ণ ও অবিচল রাখে। জাতি ব্যবস্থা 10, জাতি হল একটি সমসত্ব হোমোজেনাস গোষ্ঠী। শ্রেণী ব্যবস্থা 10, অন্যদিকে শ্রেণী ব্যবস্থার ক্ষেত্রে এ কথাটি বলা যায় না। জাতি ব্যবস্থা 11, জাতিভেদ হল একটি জটিল ব্যবস্থা। শ্রেণী ব্যবস্থা 11, শ্রেণী ব্যবস্থা অপেক্ষাকৃত জটিল প্রকৃতির। জাতি ব্যবস্থা 12, জাতি সচেতনতা কাস্ট কনসাসনেস গণতন্ত্র, জাতীয়তা ও জাতীয় ঐক্যের পক্ষে ক্ষতিকারক। শ্রেণী ব্যবস্থা 12, শ্রেণী ব্যবস্থার সঙ্গে গণতন্ত্রের কোনো বিরোধ নেই, এ দুটি পাশাপাশি অবস্থান করতে ও চলতে পারে। জাতি ব্যবস্থা ও শ্রেণী ব্যবস্থা উভয়ই হল সামাজিক স্তরবিন্যাসের দুটি রূপ। এ দুটির মধ্যে নিম্নলিখিত পার্থক্যগুলি সূচিত করা যায়। 4. সামাজিক সচলতা, অর্থ ও প্রকারভেদ, Social mobility, meaning and types. অর্থ মিনিং। সামাজিক স্তরবিন্যাস ধারণাটির সাথে সামাজিক সচলতা বিষয়টির গভীর যোগাযোগ বর্তমান। সমাজস্থ ব্যক্তিবর্গ তাদের সামাজিক মর্যাদা ও ভূমিকার বিচারে সমাজের বিভিন্ন স্তরে অবস্থান করেন। তবে ওই অবস্থান সর্বকালের জন্য স্থির থাকে না। ব্যক্তির নিজস্ব ইচ্ছা এবং অর্জিত যোগ্যতার ভিত্তিতে সে তার স্তর পরিবর্তন করতে সক্ষম হয়। তবে ওই স্তর পরিবর্তনের ব্যাপারটি সমাজ ভেদে সহজ ও কঠিন হয়। সাধারণত দেখা যায় আবদ্ধ সমাজে বা জাতিগত স্তরবিন্যাস যুক্ত সমাজে এ ঘটনাটির সুযোগ কম। অন্যদিকে শ্রেণীভিত্তিক মুক্ত সমাজে বিষয়টি অনেক বেশি মাত্রায় ঘটে থাকে। পৃষ্ঠা 217। সামাজিক স্তরবিন্যাসের চিত্রটিকে যদি একটি সিঁড়ির সঙ্গে কল্পনা করা যায়, তাহলে দেখা যায় যে ব্যক্তিবর্গ বিভিন্ন ধাপে অবস্থান করেন এবং কোনো কোনো সময় তারা সেই ধাপগুলিকে পরিবর্তন করে থাকেন। সামাজিক সিঁড়ির বিভিন্ন ধাপ এবং ধাপে ওঠা বা নামার ঘটনাটি হল সামাজিক সচলতা। সামাজিক সচলতা বলতে বলা হয় কোনো ব্যক্তির বা গোষ্ঠীর স্তরবিন্যাসের একটি স্তর থেকে অন্য স্তরে যাওয়া বা আসাকে। এই পরিবর্তনের ফলে ব্যক্তির মর্যাদা, ভূমিকা, জীবনযাত্রার পরিবর্তন ঘটে থাকে।
অন্যভাবে বলা যায়, সামাজিক সচলতা বিষয়টি খুব স্বাভাবিক ঘটনা, কারণ কোনো ব্যক্তি চিরদিনই একই মর্যাদায় আসীন থাকতে চান না। তার সর্বদাই লক্ষ্য থাকে উঁচুতে ওঠার বা বড় হওয়ার। সামাজিক সচলতা সংজ্ঞা প্রসঙ্গে সমাজতাত্ত্বিকগণের নিম্নোক্ত মতামত পাওয়া যায়। অধ্যাপক CN Shankar Rao, সমাজের মানুষের মর্যাদার ক্ষেত্রে ক্রমাগত উত্থান পতন ঘটছে। এই গতিশীলতাই সামাজিক সচলতা হিসাবে পরিচিত। ড্রেসলার, সামাজিক সচলতা ব্যক্তির এক স্তর থেকে অন্য স্তরে গতিশীলতার নির্দেশক। সরকিন, ব্যক্তি বা দলের একটি সামাজিক মর্যাদা বা সাংস্কৃতিক মূল্যবোধ আচার অনুষ্ঠানের মাধ্যমে একটি নির্দিষ্ট সীমা থেকে অন্য সীমায় পরিবর্তনকে সামাজিক সচলতা বলে। সামাজিক সচলতার মূল সূচকগুলি হল বৃত্তিগত পরিবর্তন, আয়ের পরিবর্তন, ভূমিকার পরিবর্তন, জীবনযাত্রার পরিবর্তন, মর্যাদার পরিবর্তন প্রভৃতি। প্রকারভেদ, টাইপস। সামাজিক সচলতা প্রধানত দু প্রকারের হয়ে থাকে। এগুলি হল উল্লম্বী সচলতা, ভার্টিক্যাল মোবিলিটি এবং অনুভূমিক সচলতা, হরাইজন্টাল মোবিলিটি। ১. উল্লম্বী সচলতা, ভার্টিক্যাল মোবিলিটি। যে সামাজিক সচলতায় কোনো ব্যক্তি বা গোষ্ঠী সামাজিক সিঁড়ির একটি স্তর থেকে অন্য একটি স্তরে পরিবর্তিত হয় এবং তার সামাজিক মর্যাদার পরিবর্তন ঘটে, তাকে বলা হয় উল্লম্বী সচলতা। যেমন কোনো দরিদ্র কোনোভাবে হঠাৎ বড়লোকে পরিণত হলেন, অর্থাৎ নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণীতে গেলেন, অথবা কোনো শ্রমিক তার যোগ্যতা বলে ব্যাংকের করণিক হলেন। উদাহরণের উপরোক্ত দুটি ক্ষেত্রেই ব্যক্তির সামাজিক মর্যাদার পরিবর্তন সাধিত হয়। উল্লম্বী সচলতা আবার দু ধরনের হয়। ক. ঊর্ধ্বমুখী উল্লম্বী সচলতা এবং খ. অধোমুখী উল্লম্বী সচলতা। এ প্রসঙ্গে সমাজতাত্ত্বিক ম্যারিয়েল তাঁর সোসাইটি অ্যান্ড কালচার গ্রন্থে বলেছেন, উল্লম্ব গতিশীলতা শ্রেণীবিন্যাসের উঁচু অথবা নিচ অবস্থানে গমন করাকে বোঝায়। ড্রেসলারও সামাজিক সচলতার এই প্রকারভেদে উল্লম্বী সচলতা বলতে ঊর্ধ্ব নিম্ন উভয় বিষয়কেই বুঝিয়েছেন। সামাজিক গতিশীলতা বলতে মূলত উল্লম্বী সচলতাকেই বোঝায়। এটি হচ্ছে সামাজিক বিন্যাসের ঊর্ধ্বমুখী বা নিম্নমুখী চলনশীলতা।
ঊর্ধ্বমুখী উল্লম্বী সচলতার ক্ষেত্রে ব্যক্তির সামাজিক মর্যাদার উন্নতি ঘটে এবং সে নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে পরিবর্তিত হয়। এক্ষেত্রে উদাহরণ হল, কোনো মুচির ছেলে তার যোগ্যতায় ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হল। অন্যদিকে অধোমুখী উল্লম্বী সচলতা হল মর্যাদার নিম্নগতি প্রাপ্ত হওয়া বা উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে স্খলিত হওয়া। এক্ষেত্রে উদাহরণ হিসেবে বলা যায়, কোনো জমিদারের সন্তান কোনো কারণে ভূমিহীন হয়ে কেরানির পেশা গ্রহণ করল। প্রথম ক্ষেত্রে ব্যক্তির সামাজিক সিঁড়িতে আরোহণ ও দ্বিতীয় ক্ষেত্রে অবরোহণ ঘটে। 2. অনুভূমিক সচলতা, হরাইজন্টাল মোবিলিটি। অনুভূমিক সচলতা বলতে বোঝায় একই সামাজিক স্তরের মধ্যে কোনো ব্যক্তির ঘোরাফেরাকে। এক্ষেত্রে সাধারণ ব্যক্তির সামাজিক মর্যাদার তারতম্য ঘটে না। উদাহরণ হিসাবে বলা যায়, কোনো শিক্ষক এক স্কুল ছেড়ে অন্য স্কুলে যোগ দিল, সেখানে তার আয় বা মর্যাদার কোনো রকম হেরফের ঘটল না। 4.1 উল্লম্বী সচলতার বিভিন্ন কারণ, Different causes of vertical mobility. সাধারণত দেখা যায় সামাজিক স্তরবিন্যাসে উচ্চ স্তরে যারা অবস্থান করে তারা নানাবিধ সুযোগ সুবিধা লাভ করে থাকে। অর্থনৈতিক সুযোগ সুবিধার পাশাপাশি রাজনৈতিক ক্ষমতা, প্রতিপত্তি তারা প্রাপ্ত হয়ে থাকে। উল্টোটা হয় নিম্ন স্তরে অবস্থিত ব্যক্তিবর্গের ক্ষেত্রে। পৃষ্ঠা 218। তাই নিম্ন স্তরে অবস্থানরত ব্যক্তিবর্গের মধ্যে স্বাভাবিকভাবেই একটি প্রবণতা কাজ করে উচ্চ স্তরে ওঠার। এটি মূলত ঊর্ধ্বমুখী উল্লম্বী সচলতার প্রধান কারণ। এর পাশাপাশি অন্যান্য কারণগুলি নিম্নরূপ। 1. ব্যক্তি প্রথমে নিম্ন স্তরে অবস্থান করলেও সে তার যোগ্যতার পরিপ্রেক্ষিতে উন্নত স্তরে যেতে পারে। সাধারণত বৃত্তিগত পরিবর্তনই বা উচ্চ বৃত্তি লাভ এ জাতীয় সচলতার সহায়ক হয়ে থাকে। 2. অনুকরণ প্রিয়তা থেকে উল্লম্বী সচলতা দেখা যায়। উচ্চস্তরে অবস্থিত ব্যক্তিবর্গের জীবনযাত্রা, রুচিবোধ প্রভৃতি নকল করতে করতে একসময় নিম্নস্তরের ব্যক্তিরা উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিতে পরিণত হন। এ প্রসঙ্গে অধ্যাপক শ্রীনিবাসের সংস্কৃতায়ন ধারণার কথাটি স্মরণ করা যেতে পারে।
3. উচ্চস্তরে অবস্থিত ব্যক্তিবর্গের জন্মহার কম হওয়ায় কারণে উচ্চশ্রেণীর জন্য নির্দিষ্ট কাজকর্ম করার লোকের অভাব ঘটে ও সেই স্থান পূরণের জন্য নিম্ন শ্রেণীর লোকেদের ওপর নির্ভর করতে হয়। এভাবে সামাজিক সচলতার পথ প্রশস্ত হয়। 4. প্রত্যেক ব্যক্তিরই নিজস্ব সামাজিক ভূমিকা থাকে। উচ্চস্তরের লোকজনের কাছ থেকে সমাজ যথাযথ ভূমিকা আশা করে। কোনো কারণে ওই ব্যক্তিবর্গ অভিপ্রেত ভূমিকা পালনে ব্যর্থ হলে তাদের সামাজিক মর্যাদার অবনতি ঘটে এবং তারা নিম্নস্তরে নেমে যায়। এক্ষেত্রে সাধারণত উচ্চ শ্রেণীভুক্ত ব্যক্তির নিম্ন শ্রেণীভুক্ত কাজ করতে অসমর্থ হওয়া, মূল্যবোধের অবনমন প্রভৃতি বিষয় দায়ী থাকে। 5. আধুনিক শিল্প ব্যবস্থায় শ্রম বিভাজনের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শ্রম বিভাজনের ফলে সামাজিক সচলতার পথ প্রশস্ত হয়, কারণ কোনো নিচু স্তরের ব্যক্তি শ্রম বিভাজনের ফলে সৃষ্ট কোনো বিশেষ সামাজিক কাজে পারদর্শী হয়ে সেই কাজ গ্রহণ করতে সমর্থ হয় যা সামগ্রিক বিচারে উচ্চ মর্যাদা সম্পন্ন। 6. সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে রাজনৈতিক ক্ষমতা প্রাপ্তির বিষয়ে একজন সাধারণ ব্যক্তি নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে মন্ত্রীও হতে পারেন। স্বভাবতই তার রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয় এবং এর হাত ধরে ব্যক্তি উচ্চস্তরে যাওয়ার সুযোগ পান। 7. আকস্মিক কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে যেমন যুদ্ধ, দুর্বিপাক, দাঙ্গা, অর্থনৈতিক রাজনৈতিক বিপ্লব প্রভৃতির ফলে একদিকে যেমন নিম্ন স্তরে অবস্থিত ব্যক্তি উচ্চস্তরে যাওয়ার হঠাৎ সুযোগ পেয়ে যায়, তেমনি উল্টোটাও হয়। 8. অনুলোম ও প্রতিলোম বিবাহের ফলে একজন নারীর উল্লম্বী সচলতা ঘটতে পারে। 9. কোনো ব্যক্তি ধর্মান্তরিত হয়ে তার ধর্মের অন্তর্গত জাতপাতের নাগপাশ থেকে বেরিয়ে এসে নিজের মর্যাদা নিজের ইচ্ছানুযায়ী প্রতিষ্ঠিত করতে পারে। 10. কোনো ব্যক্তি এক স্থান থেকে পালিয়ে গিয়ে অন্য স্থানে নিজের পরিচয় অন্যভাবে প্রদান করে, সেখানে তার নতুন স্তর খুঁজে নিতে পারে। 11. অতীতে দেখা গেছে বহু রাজা তাদের প্রিয় পাত্রকে যেমন এক স্তর থেকে অন্য স্তরে তুলে এনেছিলেন, তেমনি কাউকে উচ্চ স্তর থেকে নিম্ন স্তরে পতিত করেও দিয়েছিলেন। এ জাতীয় ঘটনাকে যথাক্রমে রাজানুগ্রহ ও রাজরোষের ফল বলে মনে করা হয়। 4.2 উল্লম্বী সচলতার বাধাসমূহ, অবস্ট্যাকলস অফ ভার্টিক্যাল মোবিলিটি।
১. রক্ষণশীল ও গোঁড়া ধর্মাবলম্বী ব্যক্তির সমন্বয়ে গঠিত সমাজগুলিতে বিভিন্ন প্রকার সংস্কার, মতাদর্শ, ধর্মীয় ধারণা প্রভৃতি প্রাধান্য পায়। সেখানে ঊর্ধ্বমুখী উল্লম্বী সচলতাকে উৎসাহিত করা হয় না। উদাহরণ হিসাবে প্রাচীন ভারতবর্ষের সনাতন হিন্দু সমাজ ব্যবস্থার কথা বলা যেতে পারে। ২. সামাজিক সচলতার ক্ষেত্রে জীবনের প্রাপ্ত সুবিধাগুলির ভূমিকার গুরুত্ব অপরিসীম। জীবনযাত্রার প্রাপ্ত সুযোগ সুবিধাগুলি পর্যাপ্ত এবং উপযুক্ত না হলে সামাজিক সচলতা ঘটতে পারে না। ৩. কোনো ব্যক্তির সামাজিক সচলতার ক্ষেত্রে তার পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের ভূমিকা অপরিসীম। পারিপার্শ্বিক ব্যক্তিবর্গের সামাজিক সচলতার পক্ষে মত না থাকলে এবং সহযোগিতা না হলে সামাজিক সচলতার বাস্তবায়ন বাধাপ্রাপ্ত হয়। সাধারণত দেখা যায়, নিম্ন স্তর থেকে উচ্চ স্তরে কোনো ব্যক্তির আরোহণকে উচ্চ স্তরে অবস্থিত ব্যক্তিবর্গ সহজে সায় দিতে চান না। পৃষ্ঠা 219। ৪. সামাজিক সচলতার ক্ষেত্রে অন্যতম হাতিয়ার হল অর্থনৈতিক সুযোগ সুবিধা। শ্রেণী বিভক্ত সমাজে নিম্ন শ্রেণীর ব্যক্তিবর্গের নিকট অর্থনৈতিক সুযোগ সুবিধা ঠিকমতো না পৌঁছালে তাদের ঊর্ধ্বমুখী সচলতা বাধাপ্রাপ্ত হয়। ৫. যে সকল সমাজে সামাজিক পরিবর্তনের হার ধীর গতিসম্পন্ন, সেই সকল সমাজগুলিতে সামাজিক সচলতা সহজে ঘটতে পারে না। ৬. যে সকল সমাজে জন্মগত মর্যাদার উপর ভিত্তি করে শ্রম বিভাজন তৈরি হয়, সেক্ষেত্রে সামাজিক সচলতা বাধাপ্রাপ্ত হয়। পৃষ্ঠা 219। প্রশ্নমালা। নিম্নলিখিত বহু বিকল্প ভিত্তিক সিদ্ধান্তমূলক প্রশ্নের উত্তর দাও। ১ নম্বর। ক. সঠিক উত্তরের নিচে দাগ দাও। ১. প্রাক সামাজিক ব্যবস্থা ছিল মর্তের স্বর্গস্বরূপ, একথা বলেছিলেন হবস, লক, রুশো, গেটেল। ২. সাম্য বলতে মূলত অর্থনৈতিক সাম্যকে বুঝিয়েছেন কোঁত, ওয়েবার, মার্কস, ডুরখেইম। ৩. জাতিগত বৈশিষ্ট্য একটি আরোপিত, অসহজাত, অর্জিত, রাজনৈতিক বৈশিষ্ট্য। 4, সামাজিক স্তরবিন্যাস বিষয়টি ইতিহাস, ভূবিদ্যা, নৃতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান থেকে প্রাপ্ত। 5, উদ্বৃত্ত মূল্য সারপ্লাস ভ্যালু তত্ত্বটির প্রবক্তা Adam Smith, Marshall, Mill, Marx. 6, শ্রেণী সংগ্রাম তত্ত্বের প্রবক্তা প্যারেটো, ওয়েবার, কোজার, মার্কস। 7, কাস্টা কথাটি প্রথম গ্রিকরা, আর্যরা, ফরাসিরা, পর্তুগিজরা ব্যবহার করেন। 8, Caste and Class in India গ্রন্থের প্রণেতা হলেন Srinivas, G.S. Ghurye, K.M. Kapadia, Irawati Karve. 9, সামাজিক সচলতার হার বেশি গ্রামীণ, পশুপালন ভিত্তিক, কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক সমাজে। 10, জাতি হল একটি বদ্ধ, মুক্ত, অসমসত্ব, গতিশীল গোষ্ঠী। খ, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিল ঘটাও। 1, দুটি কলম দেয়া আছে, ক স্তম্ভ ও খ স্তম্ভ। ক স্তম্ভ 1, বুর্জোয়া, 2, প্রোলেতারিয়েত, 3, সানগোষ্ঠী, 4, হরিজন। খ স্তম্ভ ক, সর্বহারা, খ, বর্ণ বহির্ভূত জনগোষ্ঠী, গ, পুঁজিপতি, ঘ, প্রবংশ বা জাতি। খ 2, ক স্তম্ভ 1, গায়ের রঙের পার্থক্য, 2, পেশাগত পার্থক্য, 3, শ্রেষ্ঠত্ববশ্যতা, 4, সমাজের ক্রমোচ্চ বিন্যাস।
খ স্তম্ভ, ক সামাজিক শোষণ, খ সামাজিক স্তরবিন্যাস, গ ব্যক্তিগত অসাম্য, ঘ সামাজিক অসাম্য। পৃষ্ঠা 220। 3। ক স্তম্ভ, 1 ব্রাহ্মণ, 2 ক্ষত্রিয়, 3 বৈশ্য, 4 শূদ্র। খ স্তম্ভ, ক ব্রহ্মার পা, ব্রহ্মার উরু, ব্রহ্মার মুখ, ব্রহ্মার বাহু। গ কোনটি ভিন্ন চিহ্নিত করো। 1 নম্বর। গ 1 সমাজতন্ত্র ড্যাশ শ্রেণীহীন শোষণহীন সমাজ। ধনতন্ত্র ড্যাশ পুঁজিপতি। সামন্ততন্ত্র ড্যাশ ভূমিদাস। একনায়কতন্ত্র ড্যাশ বুর্জোয়া। 2 জাতি ড্যাশ সমসত্ব গোষ্ঠী। শ্রেণী ড্যাশ অসমসত্ব গোষ্ঠী। শ্রেণী ড্যাশ সুপ্রাচীন ব্যবস্থা। জাতি ড্যাশ মুক্ত ব্যবস্থা। 3 জাতি সম্পর্কিত বহু বিশ্বাস ড্যাশ লৌকিক। নারী হল ভগবানের দ্বিতীয় ভুল ড্যাশ নিটসে। নারী পুরুষের জন্য, পুরুষ নারীর জন্য নয় ড্যাশ সেন্ট পল। উদ্বৃত্ত মূল্যতত্ত্ব কার্ল মার্কস। ঘ নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তরধর্মী জ্ঞানমূলক উত্তর দাও। 1 নম্বর। 1 কোন সমাজ ব্যবস্থায় বুর্জোয়া ও প্রলেতারিয়েত এই দুটি বিভাজন দেখা যায়? 2 The dimension of social inequality গ্রন্থের রচয়িতা কে? 3 শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ এই ভেদাভেদ প্রকট হয়ে উঠেছিল কোন মহাদেশে? 4 কোন গ্রিক দার্শনিক নারী হয়ে না জন্মানোর জন্য ভগবানকে ধন্যবাদ জানিয়েছিলেন? 5 সামাজিক স্তরবিন্যাসকে শ্রেষ্ঠত্ব ও বশ্যতার দৃষ্টিতে কে বিশ্লেষণ করেছিলেন? 6 স্তরবিন্যাসের কোন রূপটি প্রায় প্রতিটি সমাজেই বর্তমান? 7 কার মতে জাতিপ্রথা হল এক সর্বভারতীয় ব্যবস্থা যার মধ্যে সকলের স্থান জন্মসূত্রে নির্ণীত হয়?
8. সপিণ্ড বলতে কি বোঝায়? 9. সমপাঙ্ক্তেয়তা বলতে কি বোঝায়? 10. কে উৎপাদনকরণের মালিকানার উপর ভিত্তি করে শ্রেণী বিভাজন করেন? নিম্নলিখিত প্রশ্নগুলির বিশদ উত্তরধর্মী বিশ্লেষণধর্মী উত্তর দাও। 300 শব্দের মধ্যে 8 নম্বর। 1. সমাজের সর্বত্রই অসাম্য বর্তমান, এই উক্তির সমর্থনে যুক্তি দেখাও। 2. সামাজিক বৈষম্যের বিভিন্ন রূপ ও কারণ সম্পর্কে আলোচনা করো। 3. সামাজিক স্তরবিন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি কি কি? 4. সামাজিক স্তরবিন্যাসের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। 5. সামাজিক স্তরবিন্যাস সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি ব্যাখ্যা করো। 6. সামাজিক অসাম্যের ভিত্তি হিসাবে জাত, শ্রেণী ও বংশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। 7. সামাজিক বিভেদীকরণের ধারণাটি ব্যক্ত করো। 8. জাতি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 9. সামাজিক শ্রেণীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 10. শ্রেণী সম্পর্কে মার্ক্সীয় ধারণাটি ব্যক্ত করো। পঞ্চম অধ্যায় এখানেই শেষ হলো। উচ্চ মাধ্যমিক সমাজতত্ত্ব পুস্তকটি পাঠ এখানে সমাপ্ত হলো।